বর্তমানে ফেসবুক, টকশো, ইউটিউব থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত প্রায় প্রতিটা জায়গায় একটাই আলোচনা, শেখ হাসিনা কোথায়? আসলেই তো তিনি কোথায়? তিনি কি আদেও ভারতে নাকি অন্য কোথাও? তো চলুন আজকে সেটাই উদাহরণ করা যাক, তিনি কোথায়। 2024 সালে যখন ছাত্র জনতা আন্দোলন শুরু করে রাজনৈতিক প্রাঙ্গণে, ঠিক তখন থেকেই শুরু হয় বিতর্ক, আলোচনা। এই বিতর্কের মধ্যেই 2024 সালের 5ই আগস্ট সোশ্যাল মিডিয়ায় প্রায় প্রতিটা জায়গায় একটি ভিডিও আলোচনার জন্ম নেয়। সেখানে দেখা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হেলিকপ্টারে করে কোথাও একটা যাচ্ছে, কিন্তু কোথায়? সেটা কি আসলেই ভারত নাকি অন্য কোথাও? তখন বিভিন্ন গণমাধ্যম সংবাদ প্রচার করে তিনি আসলে ইন্ডিয়াতে গিয়েছেন। বর্তমানে কারো কারো মতে তিনি দিল্লির চাণক্যপুর, আবার কারো কারো মতে হায়দ্রাবাদের গেস্ট হাউসে আছেন। বিশেষ সূত্র মতে জানা যায় তার জন্য এখন হায়দ্রাবাদে বিশেষ একটি গেস্ট হাউস সংরক্ষিত রয়েছে এবং তিনি সেই গেস্ট হাউসে অবস্থান করছে। ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করেন সেখানে তিনি পলাতক নয়, বরং সরকারি সফর হিসেবে অবস্থান করছে। ভারতীয় গণমাধ্যমের এই দাবির ওপর একটি প্রশ্ন থেকেই যায়, তবে কেন এত গোপনীয়তা? এটি কি আদেও সফর নাকি পরিকল্পিত আশ্রয়? অনেকে বলছে এটি কোনো সরকারি সফর নয়, বরং এটি সুপরিকল্পিত এক্সিট প্ল্যান। রাজনৈতিক অস্থিরতা, বিতর্ক, বিরোধীদের আন্দোলন, আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ চাপ সবকিছু মিলিয়ে সবকিছু থেকে দূরে থেকে নিরাপদ আশ্রয়। তো দর্শক, আপনার কি মনে হয় শেখ হাসিনা এখন কোথায়? আপনি আপনার মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আর এমন সাহসী ও সত্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই Subscribe করুন, কারণ আমরা গুজব নয়, তথ্যের পেছনে ছুটে যাই।